আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখবো এখানে বাংলাদেশের সাথে আমাদের যে মুসলিম কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রিগুলোর যে আমাদের সম্পর্ক, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা গতদিনে কিন্তু আলোচনা করছিলাম আপনার এখানে কি করছিলাম এখানে আপনার বাংলাদেশের সাথে অন্য আরেকজন দেশ মানে রাশিয়া বা হচ্ছে আপনার এদের যে চীনের যে সম্পর্ক আর কি। তো দেখুন, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ হচ্ছে আমাদের আফ্রিকার সেনেগাল। এটা আমরা আগেও পড়ছিলাম যে আমাদের বাংলাদেশকে প্রথম মুসলিম দেশ হিসাবে বা আপনি এখানে আফ্রিকার সেনেগালে কিন্তু আমাদের কি প্রথম মুসলিম দেশ হিসাবে বাংলাদেশে স্বীকৃতি দেয়, এবং পূর্ব জার্মানি হচ্ছে আমাদের প্রথম বাংলাদেশে স্বীকৃতি দেয়, পূর্ব জার্মানি। ওকে, এই বিষয়গুলো আমরা পড়ছিলাম আগেও। তো পূর্ব জার্মানি হচ্ছে আমাদের বাংলাদেশকে প্রথম কি দেয় এখানে স্বীকৃতি দেয়, এগুলো আমরা একদম ফার্স্ট ক্লাসে দেখছিলাম। এবং মুসলিম দেশ হচ্ছে আফ্রিকান, মানে আফ্রিকার সেনেগাল, সেনেগাল হচ্ছে আমাদের বাংলাদেশকে মুসলিম দেশ হিসেবে স্বীকৃতি দেয় এখানে। এরপরে এটা হচ্ছে আমাদের 1972 সালে। দেখুন, যত দেশ স্বীকৃতি দিয়েছে সবগুলো আমাদের 1972 সালে দিয়েছে, কিন্তু শুধুমাত্র গণচীন, কি বললাম, গণচীন হচ্ছে 1975 সালে দিয়েছিল এখানে। ওকে, এবং আরো এখানে কিছু দেশ আছে যেমন সৌদি আরব, সুদান, হ্যাঁ, তারপর এখানে আপনার ওমান, এই দেশগুলো হচ্ছে আমাদের কি করছে আপনার 1975 সালে আমাদের স্বীকৃতি দিয়েছে এখানে। ওকে, তাহলে কয়টা দেশ পেলাম আমরা? গণচীন, হ্যাঁ গণচীন, তারপরে এখানে কি সৌদি আরব, সুদান এবং কি আমাদের এখানে ওমান, এই দেশগুলো আমাদের 1975 সালে স্বীকৃতি দিয়েছে এখানে। আচ্ছা, তাহলে 1972 সালে সেনেগাল বাংলাদেশ স্বীকৃতি, 1972 সালে 1 ফেব্রুয়ারিতে এখানে 1972 সালে 1 ফেব্রুয়ারিতে সেনেগাল বাংলাদেশে কি স্বীকৃতি দেয় এখানে। আচ্ছা দেখ, সমস্যা নাই। তা মুসলিম দেশের মধ্যে কোন দেশটা হচ্ছে আমাদের প্রথমত বাংলাদেশকে স্বীকৃতি দেয়? সেনেগাল, ঠিক আছে। আর হচ্ছে পূর্ব জার্মানি মনে হয় 19শে ফেব্রুয়ারি, আমার ঠিক মনে নেই এখানে, 19শে ফেব্রুয়ারি, সরি 19শে জানুয়ারি মেবি হচ্ছে পূর্ব জার্মানি স্বীকৃতি দেয়। সেনেগালের পর দেখুন, সেনেগালের পর মুসলিম দেশ হচ্ছে আমাদের মালয়েশিয়া এবং তারপরে কি ইন্দোনেশিয়া। তার মানে দ্বিতীয় স্বীকৃতি দেয় হচ্ছে মালয়েশিয়া এবং তৃতীয় স্বীকৃতি দেয় হচ্ছে আমাদের ইন্দোনেশিয়া। ক্লিয়ার? মুসলিম দেশ হিসেবে আমাদের প্রথম স্বীকৃতি দেয় হচ্ছে সেনেগাল, দ্বিতীয় হচ্ছে আমাদের মালয়েশিয়া এবং তৃতীয় হচ্ছে আমাদের কি এখানে আপনার বলুন তো এখানে ইন্দোনেশিয়া। বাংলাদেশকে স্বীকৃতি দেয় কি আমাদের 1972 সালে 25শে ফেব্রুয়ারি। ক্লিয়ার? তো 1972 সালে কিন্তু তারাও কিন্তু স্বীকৃতি দিচ্ছে এখানে। তার মানে এখানে আপনার কি বললাম, এখানে 1972 সালে আমাদের কি প্রথমত সেনেগাল দিল 1 ফেব্রুয়ারি, তারপরে আপনার এখানে 72-এর 25শে ফেব্রুয়ারি কি মালয়েশিয়া দিল প্রথমত, তারপরে কি ইন্দোনেশিয়া দিল এখানে। ওকে, ধর্মীয় বিভ্রান্তির বশবর্তী হয়ে আরব দেশগুলোর বাংলাদেশকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিতে একটু সময় নেয় কি, হ্যাঁ, আরব, তারপর এখানে আপনার এখানে মধ্যপ্রাচ্য, উপসাগরীয় দেশসমূহগুলোর মধ্যে বাংলাদেশের প্রথম স্বীকৃতি হয়েছে ইরাক। ক্লিয়ার?
অর্থাৎ আরব দেশগুলোর মধ্যে প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় হচ্ছে আমাদের ইরাক। এটা একটু মাথায় রাখতে হবে এখানে। আরব দেশগুলোর মধ্যে প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় হচ্ছে আমাদের ইরাক। এটা পরীক্ষা আসে এখানে আপনার 1972 সালে দেয় এবং কি 8 জুলাই। হ্যাঁ, তাহলে 1972 সালে 8 জুলাই হচ্ছে আপনাকে ইরাক বাংলাদেশকে স্বীকৃতি দেয়। খুবই ইম্পর্টেন্ট। দেখুন, মুসলিম দেশগুলোর মধ্যে প্রথমত স্বীকৃতি হচ্ছে সেনেগাল, তারপরে হচ্ছে দ্বিতীয় হচ্ছে মালয়েশিয়া এবং তার তৃতীয় হচ্ছে ইন্দোনেশিয়া। এবং আরব দেশগুলোর মধ্যে হচ্ছে প্রথমে ইরান। এখানে তো আমরা একটু চেক করে নেবো মাঝে মাঝে যে রেকর্ড হচ্ছে কিনা। ক্লিয়ার? স্বল্প সময়ের মধ্যে বঙ্গবন্ধু তিন মুসলিম দেশ যেমন সৌদি আরব, তারপর এখানে ওমান এবং সুদান, সারা বিশ্বের সকল দেশে সকল দেশের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক তথা কূটনীতিক সম্পর্ক মানে স্থাপনে সক্ষম হন। এখানে কোন দেশ ছাড়া এখানে আরব, সৌদি আরব, ওমান এবং কি সুদান। ক্লিয়ার? তাহলে সৌদি আরব বা এখানে আরবের মধ্যে প্রথম কোন দেশ স্বীকৃতি দেয় এখানে? ইরাক। কে দেয়? ইরাক। ওকে, এবং মুসলিম দেশের মধ্যে কি সেনেগাল, দ্বিতীয় হচ্ছে মালয়েশিয়া, তৃতীয় হচ্ছে ইন্দোনেশিয়া। এখন দেখুন, এই বঙ্গবন্ধু যখন নির্মম যে হত্যাকাণ্ড হলো এখানে আমরা জানি 15 আগস্ট 1975 সালে এখানে তাকে মানে পরিবার সপরিবার হত্যা করা হয়। তো বঙ্গবন্ধু নির্মম হত্যাকাণ্ডের পরের দিন অর্থাৎ আমাদের 16 আগস্ট 1975 সালে এখানে, ওকে, সৌদি আরব এবং কি সুদান, সৌদি আরব এবং সুদান কি করে না বাংলাদেশে স্বীকৃতি দেয় এখানে। ওকে, এটা মনে রাখা খুবই সহজ এখানে যে বাংলাদেশের যে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেদিন হচ্ছে আপনার এখানে সপরিবারে মৃত্যুবরণ করেন বা মারে আর কি তাকে হত্যা করা হয়, তারপরের দিনেই আমাদের কি এখানে সৌদি আরব এবং সুদান আমাদের কি আমাদের বাংলাদেশে স্বীকৃতি দেয়। এ দেখুন, সৌদিতে স আছে, দন্ত স আছে এবং কি সুদানেও দন্ত স আছে, দুটো একই দিনে কিন্তু আমাদের স্বীকৃতি দেয় এখানে। ক্লিয়ার? 16 আগস্ট, কত? 16। তাহলে 15 আগস্ট হচ্ছে তাকে মারা মানে তাকে মারছে সপরিবারে, আর হচ্ছে আপনার এখানে 16 আগস্ট তাকে স্বীকৃতি দিয়েছে কি আমাদের এখানে সৌদি আরব এবং সুদান। 16 এখানেও দন্তস্বর বিষয় বা তালিবাস্বর বিষয় এখানে, তার মানে বা স আছে এখানে। ক্লিয়ার? তাহলে সৌদি আরব 16 আগস্ট এবং সুদান। ক্লিয়ার? এবং আপনার এর 2 দিন পরে এখানে ওমান হচ্ছে বাংলাদেশে স্বীকৃতি দেয়। এর 2 দিন পর ওমান 17 আগস্ট 1975 সালে আমাদের কি করে এখানে আপনার এর মধ্যে করে ইরাক এবং ইরানের মধ্যে ভ্রান্তিঘাতী যুদ্ধ বন্ধে, দেখুন এটা পরীক্ষা আসে যে ইরান এবং ইরাকের মধ্যে ভ্রাতৃঘাতী যুদ্ধ বন্ধে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলিষ্ঠ ভূমিকা রাখেন। তার মানে ইরান এবং ইরাকের মধ্যে যুদ্ধ বন্ধের জন্য আমাদের বাংলাদেশের কোন রাষ্ট্রপতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন? জিয়াউর রহমান। কি এখানে? জিয়াউর রহমান। এটা পরীক্ষা আসে এখানে, হ্যাঁ, এই জিনিসটা পরীক্ষা প্রচুর আসে।
একটু সামারাইজ করতেছি, দেখুন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ সেনেগাল, দ্বিতীয় হচ্ছে আমাদের মালয়েশিয়া, তৃতীয় হচ্ছে আমাদের ইন্দোনেশিয়া। এরা হচ্ছে কি করছে, মালয়েশিয়া সেনেগাল হচ্ছে আমাদের 1 ফেব্রুয়ারিতে করছে 1972 সালে, এবং মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া আপনার হচ্ছে 1972 সালে 25শে ফেব্রুয়ারি করছে। আরব দেশগুলোর মধ্যে প্রথম স্বীকৃতি আছে ইরাক, ক্লিয়ার? এটা হচ্ছে 28শে জুলাই এখানে করে। এবং সৌদি আরব এবং সুদান 16ই আগস্ট রাখে, যেদিন আমাদের বঙ্গবন্ধুকে হত্যা করছে তার পরের দিন আর কি। এবং তারও 2 দিন পর কি করছে আপনার এখানে 17ই আগস্ট, মানে তার পরের দিন আর কি, হ্যাঁ, আপনার হচ্ছে ওমান হচ্ছে আমাদের স্বীকৃতি দেয় এখানে, ক্লিয়ার? এবং ইরান এবং ইরাকের মধ্যে যুদ্ধ বন্ধে ভূমিকা রাখেন কে এখানে? জিয়াউর রহমান। 1972 সালের 4ই ফেব্রুয়ারি ইসরায়েল বাংলাদেশকে স্বীকৃতি দেয়। দেখুন আমাদের ইসরায়েল, ওকে, 1972 সালে 4ই ফেব্রুয়ারি ইসরায়েল বাংলাদেশকে স্বীকৃতি দেয়। বঙ্গবন্ধু সরকার তা প্রত্যাখ্যান করে, মানে তাদের স্বীকৃতি বঙ্গবন্ধু গ্রহণ করেনি এখানে। তার মানে আমাদের বাংলাদেশ কোন দেশের স্বীকৃতি বর্জন করছে বা প্রত্যক্ষ মানে কি বর্জন করে দিচ্ছে এখানে, মানে বা স্বীকার করেনি এখানে বা প্রত্যাখ্যান করছে এখানে, এটা হচ্ছে ইসরায়েল। ওকে, ইসরায়েলের দেশ, এটা আমাদের অবশ্যই মানে খুবই অত্যাচারিত দেশ, এখানে আমাদের মুসলিম ভাই বোনেরা অনেক বেশি অত্যাচারিত হচ্ছে। যাই হোক, আমাদের এখানে মেইন বিষয় হচ্ছে আমাদের এখানে ইসরায়েল বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল, কিন্তু এটা আমাদের বাংলাদেশ গ্রহণ করেনি, ক্লিয়ার ব্যাপারটা? এবং বাংলাদেশ একটি সার্বভৌমত্ব প্যালেস্টাইন রাষ্ট্র সমর্থন করে এখানে, মানে বাংলাদেশ কাকে সমর্থন করে? প্যালেস্টাইনকে, ওকে, যাদের উপর নির্মম অত্যাচার করে এখানে ইসরায়েল, ক্লিয়ার? তাহলে বাংলাদেশ কোন দেশকে সমর্থন করে, মানে সমর্থন করে? প্যালেস্টাইনকে এখানে, ওকে, কাকে? প্যালেস্টাইনকে এখানে, বুঝছেন ব্যাপারটা? তাহলে আমাদের এখানে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে কে? আপনার ইসরায়েল দিয়েছে, কিন্তু বাংলাদেশ তা মেনে নেয়নি আর কি। আর বাংলাদেশ কাকে সমর্থন করে এখানে বা সমর্থন করে? ইসরায়েলকে না, প্যালেস্টাইনকে। কাকে? প্যালেস্টাইনকে, যারা ইসরায়েল দ্বারা যারা অত্যাচারিত হচ্ছে এখানে, ক্লিয়ার? বাংলাদেশ ইসরায়েলকে নৈতিক রাষ্ট্র হিসেবে স্বীকার করে না কেন? তার মানে বাংলাদেশ কিন্তু কি করে না বলতো, ইসরায়েলকে নৈতিক রাষ্ট্র হিসেবে স্বীকার করে না। দুই দেশের মধ্যে কূটনৈতিক বা বাণিজ্যিক সম্পর্ক নেই। তার মানে ইসরায়েলের সাথে দেখুন, এই ইসরায়েল এবং বাংলাদেশের মধ্যে কোনো কূটনৈতিক বা বাণিজ্যিক সম্পর্ক নেই। দেখুন এখানে দেওয়া আছে এখানে যে ইসরায়েলের সাথে এর বাণিজ্য সম্পর্ক নেই এবং কূটনৈতিক সম্পর্ক নেই, কিন্তু তাইওয়ানের সাথে দেখুন আমাদের কি আছে, বাণিজ্যিক সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই এখানে, ক্লিয়ার? তাহলে তাইওয়ানের সাথে কি আছে এখানে, বাণিজ্যিক সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই। দেখুন আমাদের ইসরায়েলে ভ্রমণ করার ক্ষেত্রে আমাদের বাংলাদেশে যারা মানে পর্যটক আছে তাদের ইসরায়েলে ভ্রমণ একদম সরাসরি নিষেধাজ্ঞা রয়েছে এখানে, ওকে। মানে অর্থাৎ ইসরায়েলি সরকার এই যে তাদেরকে তারা যে স্বীকৃতি দিয়েছে তাদের যে আমরা অবমাননা করছি, এরপরে তারা বাংলাদেশের নাগরিকদের ইসরায়েলের ভ্রমণ সরাসরি কি নিষেধাজ্ঞা করছে এবং বাংলাদেশের পাসপোর্ট ইসরায়েলে ব্যতীত সকল দেশে ভ্রমণের জন্য বৈধ এখানে, ওকে। বাংলাদেশের পাসপোর্ট ইসরায়েল ব্যতীত বিশ্বের সকল দেশের জন্য বৈধ, তার মানে শুধুমাত্র ইসরায়েলেই আমরা ভ্রমণ করতে পারবো না এখানে, বুঝছেন ব্যাপারটা?
এবং ইসরায়েলের সাথে আমাদের কি কোনো ধরনের যোগাযোগ নেই, ডাক বা এখানে টেলিযোগাযোগ নেই এখানে। তার মানে ইসরায়েলের সাথে আমরা একদম বিচ্ছিন্ন একটা জায়গা এখানে। ওকে, ইসরায়েল এবং বাংলাদেশ মোটামুটি বিচ্ছিন্ন, এখানে কোনো যোগাযোগে তাদের সাথে আমাদের নেই, কারণ তারা আমাদের শত্রু। অবশ্যই ভাববো এখানে তারা আমাদের শত্রু এখানে। এবং তাইওয়ানের সাথে কি আছে বলুন তো, এখানে বাণিজ্যিক সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই। কি নেই? কূটনৈতিক সম্পর্ক নেই। ক্লিয়ার? তো এখান থেকে কিন্তু পরীক্ষায় খুবই কোশ্চেন হয়। <clears throat> আমরা একটু জাস্ট প্রশ্ন সলভ করি, তার আগে দেখে নেই রেকর্ড ঠিকঠাক মতো হচ্ছে কিনা। হচ্ছে, হ্যাঁ। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ হচ্ছে আমাদের এখানে সেনেগাল। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আছে কোশ্চেনটা 21-এ আছে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব দেশ হচ্ছে কোনটি? দেখুন অনারব দেশ মানে আরব না আর কি। তাহলে সেনেগালে তো আমাদের এখানে অনারব দেশ, কিন্তু সেনেগাল কি আছে না, তাহলে মালয়েশিয়া আমাদের হবে। তো যেহেতু সেনেগাল নেই, সেনেগাল ব্যতীত মালয়েশিয়া। এটা আমাদের এখানে কি আছে 37তম বিশেষ। তাহলে প্রথমত সেনেগাল, তারপর মালয়েশিয়া, তারপরে কি ইন্দোনেশিয়া। ক্লিয়ার? এই দেখুন দেওয়া আছে এখানে। এখানে বলছে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ হচ্ছে আমাদের সেনেগাল, দ্বিতীয় হচ্ছে আমাদের মালয়েশিয়া, তৃতীয় হচ্ছে আমাদের ইন্দোনেশিয়া। সেনেগাল, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া তিনটি দেশেই কোনো আরব রাষ্ট্র নয় এখানে। ক্লিয়ার? মধ্যপ্রাচ্যের কোন দেশ প্রথম বাংলাদেশে স্বীকৃতি করে? এখানে দেখুন ইরাক, কিন্তু ইরাক হচ্ছে আমাদের প্রথম বাংলাদেশে কি করে স্বীকৃতি দান করে। এখানে আমাদের ডিএই এর উপসহকারী কৃষি কর্মকর্তা। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশে স্বীকৃতি দান করে এখানে? কোন আরব দেশ? দেখুন ইরাক হচ্ছে আমাদের সর্বপ্রথম আমাদের স্বীকৃতি করে, ইরাক। ওকে, এটা 22 বিশেষ আছে এবং 10তম বিশেষ আছে কোশ্চেনটা। প্যালেস্টাইন সমস্যার ব্যাপারে বাংলাদেশের নীতি কি? প্যালেস্টাইনের পক্ষে, অর্থাৎ প্যালেস্টাইন এবং হচ্ছে আপনার এখানে ইসরায়েলদের মধ্যে যে আমাদের এখানে দ্বন্দ্ব, সেই ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু আমাদের ইসরায়েলদের পক্ষে না, বিপক্ষে, এবং প্যালেস্টাইনের পক্ষে এখানে। ওকে, কারণ তারা আমাদের ভাই, ধর্মের ভাই আর কি, মুসলিম আমরা সবাই, তাদেরকে সমর্থন করাই আমাদেরকে একমাত্র নৈতিক দায়িত্ব এবং কর্তব্য এখানে প্রত্যেকটা মুসলমানের জন্য। তো আপনি যদি নিরপেক্ষভাবে দেখেন তাও কিন্তু আমাদের এখানে দেখুন প্যালেস্টাইনকে সাহায্য করা বা মানে তাদের পাশে দাঁড়ানো কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব এখানে। আপনি যদি এখানে মানে অন্য ধর্মেরও হয়ে থাকেন এখানে, কিন্তু কথা হচ্ছে নৈতিকতার দিক দিয়ে আপনি খেয়াল করলে দেখবেন যে ইসরায়েল যেভাবে প্যালেস্টাইনের উপর হামলা করতেছে বা হামলা করছিল কিছুদিন আগে এখানে, এতে করে কিন্তু আমাদের একটা নৈতিক দায়িত্ব থেকে আমরা কিন্তু তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আচ্ছা, with which country does Bangladesh have no economics and diplomatics relation? মানে ইকোনমিক্স বা মানে বাণিজ্যিক বা কূটনৈতিক, মানে ডিপ্লোম্যাটিক মানে হচ্ছে কূটনৈতিক, এখানে কোনো সম্পর্ক নেই এখানে। কার সাথে বলুন তো এখানে? ইসরায়েলের সাথে নেই এখানে। কার সাথে? ইসরায়েলের সাথে। রাজশাহী বিশ্ববিদ্যালয় আসছে কোশ্চেনটা, এবং আরেকটাতে আসছে দেখুন, the country that you can not travel with the Bangladeshi passport, মানে আমরা মানে যে দেশে আমাদের বাংলাদেশি পাসপোর্ট দ্বারা ভ্রমণ করা যায় না সেটা হচ্ছে ইসরায়েল এখানে। হ্যাঁ, সি নাম্বার ইসরায়েল।
বিশ্বের কোন দেশের সাথে বাংলাদেশের ডাক যোগাযোগ নেই? দেখুন কোনো সম্পর্কই নেই এখানে কার সাথে বলতে, ইসরায়েলের সাথে। অ্যান্সার হচ্ছে ইসরায়েল। বিশ্বের কোন রাষ্ট্রের সাথে বাংলাদেশের টেলি যোগাযোগ নেই? এটা আমাদের ওই ইসরায়েলে হবে এখানে, কে? ইসরায়েল। হ্যাঁ, তো কোন দেশটির সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই? দেখুন বাণিজ্যিক সম্পর্ক আছে তাইওয়ানের সাথে, কিন্তু কূটনৈতিক কি নেই, কোনো সম্পর্ক নেই, সেটা তাইওয়ানের সাথে। ক্লিয়ার? বাংলাদেশের কোন দেশে রাষ্ট্র মানে দূতাবাস নেই? দেখুন যে দেশের সাথে আমাদের কূটনৈতিক বা বাণিজ্যিক সম্পর্ক থাকে না তাদের সাথে আমাদের কি দূতাবাসও থাকে না। তার মানে অবশ্যই কি এখানে আপনার বলুন তো, মানে <clears throat> দেখুন আমাদের কূটনৈতিক সম্পর্ক মানে কি, এটা হচ্ছে দূতাবাস থাকবে এখানে, এবং বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে থাকে মোটামুটি, কিন্তু আসলে দরকার পড়ে না বাণিজ্যিক মানে জাস্ট বিজনেসের ক্ষেত্রে। কিন্তু আমাদের দূতাবাস থাকে কখন? যখন আমাদের কূটনৈতিক সম্পর্ক থাকে। কি কূটনীতিক, তার মানে যদি ইসরায়েল এখানে নেই, ইসরায়েল থাকলে আমাদের ডিরেক্ট ইসরায়েল হতো এখানে, তাহলে আমাদের ইসরায়েল নেই মানে কি এখানে তাইওয়ান হবে, এখানে কি হবে? তাইওয়ান হবে। ক্লিয়ার? এখানে বলা আছে এখানে দেখুন এখানে বলা আছে যে তাইওয়ানের সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই বিধায় বাংলাদেশের তাইওয়ানে কোনো দূতাবাস নেই এখানে। ওকে, বাংলাদেশের কোন রাষ্ট্রের প্রতি ইরাক ও ইরানের যুদ্ধে বন্ধের জন্য আমাদের কি প্রচেষ্টা করছে? এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এই যে মেজর জিয়াউর রহমান এখানে, ওকে, মেজর জিয়াউর রহমান, মরহুম মেজর জিয়াউর রহমান। আচ্ছা, তো আপনি এখানে এইটা একটু আমি পড়ি এখানে যে আপনার এখানে ব্রিটিশ কমনওয়েলথ, এটা একটু আমাদের আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশ এখানে, তো একটু চেক করে নেই আমাদের ঠিকঠাক মতো কাজ করছে কিনা, একটু জাস্ট আমরা এখানে দেখি এই জিনিসটা, মানে আন্তর্জাতিকভাবে আমাদের বাংলাদেশটা কত দূরে আছে এটা একটু আমরা দেখতে হবে এখানে। দেখুন ব্রিটিশ কমনওয়েলথ আন্তর্জাতিক সংস্থার মধ্যে বাংলাদেশের সর্বপ্রথম কমনওয়েলথের সদস্য লাভ করে। তার মানে যতগুলো আন্তর্জাতিক মানে সংস্থা আছে এখানে, তার মধ্যে বাংলাদেশ সর্বপ্রথম কমনওয়েলথের সদস্য লাভ করে এখানে। ওকে, তাহলে আমাদের বাংলাদেশ সর্বপ্রথম কোথাকার সদস্য লাভ করে এখানে? কমনওয়েলথের এখানে। ওকে, কমনওয়েলথের প্রথম সদস্য লাভ করে এখানে। এটা হচ্ছে আপনার 18 এপ্রিল, হ্যাঁ একটু সালটা পড়তে হবে এখানে, 18 এপ্রিল 1972 সালে বাংলাদেশ ব্রিটিশ কমনওয়েলথের সদস্য লাভ করে এখানে। ওকে, তাহলে আমাদের বাংলাদেশ প্রথম কোথায় আমাদের সদস্য প্রাপ্ত হয় বা সদস্য লাভ করে? কমনওয়েলথে। ওকে, আচ্ছা, তো বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য দেখুন, এইটা আমাদের ভুল এখানে, এটা আমাদের এখানে এই যে আপনার এই যে এইচএসসি যে আমাদের বই আছে যেটা এখানে, এটা ভুল। বাউবি এখানে বলছিল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় আর কি, এটা 32তম এখানে হবে না, আসলে 34তম হবে এখানে। কত হবে? 34তম এখানে। কমনওয়েলথের নিজস্ব ওয়েবসাইটে এটাই লেখা আছে এখানে যে আপনার বাংলাদেশ কমনওয়েলথের 34তম এখানে আপনার এখানে সদস্য এখানে। ক্লিয়ার? তাহলে বাংলাদেশ কমনওয়েলথের কততম সদস্য এখানে? 34তম সদস্য এখানে, এটা আমাদের লাগবে। বাংলাদেশ সদস্যপ্রাপ্ত লাভ করার পর পাকিস্তান ওই বছরেই 1972 সালে এই সংগঠন থেকে নিজেকে প্রত্যাহার করেন। তার মানে যখন বাংলাদেশ কমনওয়েলথে সদস্যপ্রাপ্ত হয় এখানে, তো ওই সময়ে পাকিস্তান কি করছে এখানে বলুন তো, 1972 সালে এই নিজেকে প্রত্যাহার করেন এখানে। কোথা থেকে? এই কমনওয়েলথ থেকে, ব্রিটিশ কমনওয়েলথ থেকে। ওকে, 1973 সালে কানাডায় অটোয়াতে অনুষ্ঠিত কমনওয়েলথের প্রধান রাষ্ট্রপ্রধানদের দ্বিতীয় শীর্ষ সম্মেলনে বাংলাদেশের প্রথমবারের মতো যোগদান করেন এখানে। তার মানে বাংলাদেশ কোন কমনওয়েলথে প্রথমবারের মতো যোগদান করেন এখানে? কানাডায়। এখানে কোথায়? কানাডায়। ক্লিয়ার? আচ্ছা, আগের দিন পড়ছিলাম মেবি এখানে আপনার যে রাজনৈতিক বা অর্থনৈতিকভাবে কোন দেশ সবচেয়ে বেশি আমাদের বাংলাদেশে সাপোর্ট করে এখানে বলুন তো? জাপান কিন্তু, তাই না? আচ্ছা, 1975 সালে এর মে মাসে জ্যামাইকাতে অনুষ্ঠিত কমনওয়েলথের শীর্ষ সম্মেলন ছিল বঙ্গবন্ধু কর্মবহুল জীবনের অন্তিম আন্তর্জাতিক সম্মেলন এখানে। ওকে, তার মানে এখানে এই যে আপনার 1975 সালের যে আমাদের কমনওয়েলথ হয়েছে এখানে, এটা জামাইকাতে হয়েছে এখানে। কোথায়? জামাইকাতে হয়েছে এখানে। এটা আপনার এখানে মেইন পারপাস ছিল এখানে যে বঙ্গবন্ধুর কর্মবহুল জীবনের অন্তিম আন্তর্জাতিক সম্মেলন এখানে। ওকে, এবং এই কমনওয়েলথ পার্লামেন্টারি অ্যাসোসিয়েশন মানে কমনওয়েলথ পার্লামেন্টারি অ্যাসোসিয়েশন মানে সিপিএ এর সংক্ষেপ হচ্ছে আর কি এটা। ওকে, এই সিপিএ 49তম অনুষ্ঠিত হয় আমাদের কি 2003 সালে এবং কি 63তম হয় কত এখানে 2017 সালে, এটা ঢাকায় অনুষ্ঠিত হয়। অর্থাৎ ঢাকায় কমনওয়েলথের ঢাকায় হচ্ছে আমাদের এখানে কত সালে হয় এখানে 2003 সালে। ক্লিয়ার? এবং 63তম হয় এখানে 2017 সালে। তো এই পর্যন্ত আমরা দেখবো আজকে। ভালো থাকবেন।